আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আজকের টিউটোরিয়াল ভিডিওতে। আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে খুব সহজে কম্পিউটারে বা ল্যাপটপে হোয়াটসঅ্যাপ চালাতে পারবেন। অনেকেই জানেন না মোবাইল ছাড়াও আপনি খুব সহজে ডেস্কটপ বা ল্যাপটপে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন। তো চলেন তাহলে একদম ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটি দেখিয়ে দিই। প্রথমে আপনার কম্পিউটারে যে কোনো ইন্টারনেট ব্রাউজারে, যেমন ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। সেখানে গিয়ে লিখবেন web.whatsapp.com। এই ওয়েবসাইটে প্রবেশ করলে আপনি একটি কিউআর কোড দেখতে পারবেন। এখন আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপ ওপেন করবেন। এরপর উপরে ডান পাশে 3 ডট দেখতে পারবেন, সেখানে একটি ক্লিক করবেন। এখান থেকে লিঙ্ক এ ডিভাইস অপশনে চাপ দিবেন, এতে আপনার ক্যামেরা চালু হবে। কিউআর কোড স্ক্যান করবেন। এখন কম্পিউটার স্ক্রিনে যে কিউআর কোডটি দেখাচ্ছে সেটি মোবাইলের ক্যামেরা দিয়ে স্ক্যান করে নেবেন। 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। এখানে আপনি মেসেজ পাঠাতে পারবেন, ছবি, ভিডিও ও ডকুমেন্ট পাঠাতে পারবেন, মেসেজ ডিলিট সব কিছু করতে পারবেন একদম কম্পিউটার দিয়ে। এই কাজগুলো করার জন্য মোবাইলে এবং ল্যাপটপে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। আপনি চাইলে একসাথে একাধিক ডিভাইসে হোয়াটসঅ্যাপ লগ ইন করতে পারবেন, আবার লগ আউটও করতে পারবেন। এই টিপসটি আপনার উপকারে হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর এমন দরকারি আরও টিউটোরিয়ালের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।